কৃষ্ণপ্রিয়া রাধারানীর খুব প্রিয় মাস হচ্ছে কার্তিক মাস। রাধারানীর মায়ের নাম ছিল কীর্তিদা, তাই তার পুত্রী হিসাবে রাধারানীর আরেক নাম হয় কার্তিকী। যেহেতু রাধারানীর নামে এই মাসের নাম, তাই এই মাস ভগবান শ্রীকৃষ্ণের অত্যন্ত প্রিয়। এই মাসের আরেক নাম হলো দামোদর মাস। এবার তোমাদের বলি এই মাসকে দামোদর মাস কেন বলা হয়। দামোদর মানে দাম উদর, দাম কথার অর্থ হলো দড়ি। ভগবান শ্রীকৃষ্ণের উদর মা যশোদা দড়ি দিয়ে বেঁধেছিলেন বলে তার আর এক নাম হয় দামোদর। এই লীলাটি তোমরা অল্প বিস্তর অনেকেই জানো, তাও আমি বলি। ব্রজের সব গোপিকারা মা যশোদার কাছে প্রায় নালিশ জানাতে আসে যে নন্দরানী, কৃষ্ণ বারবার আমাদের বানানো মাখন খেয়ে নেয়, তুমি কি ওকে বাড়িতে মাখন খাওয়াও না? তো বারবার একই জিনিস শুনে শুনে মা যশোদা খুব বিরক্ত হয়ে যান। নন্দ মহারাজের ঘরে দাস দাসীর তো কোনো অভাব ছিল না, আর তার সাথে ছিল 9 লক্ষ গরু। তো যশোদা মা ভাবলেন হয়তো দাসীরা ঠিক করে মাখন বানাচ্ছে না, আজ আমার লালার জন্য আমি নিজে মাখন বানাবো। তো তিনি সেই 9 লক্ষ গায়ে থেকে 8টি শ্রেষ্ঠ গরু পছন্দ করেন, যাদেরকে সুগন্ধি ঘাস খাওয়ানো হতো, আর তাদের দুধও ছিল সুগন্ধময়, মিষ্টি আর সব থেকে ঘন। তো সেই দুধ এনে তিনি নিজের হাতে মাখন মন্থন করতে শুরু করেন, আর একদিকে উনুনে দুধ জাল দিতে বসান। এই সময় ছোট্ট শ্রীকৃষ্ণ ঘুম থেকে উঠে চোখ রগড়াতে রগড়াতে মায়ের কাছে আসে আর দুগ্ধ পান করার জেদ করে। মা যশোদা মাখন মন্থন ছেড়ে নিজের লাডলাকে বড় আদরের সাথে দুগ্ধ পান করাতে শুরু করেন। কিন্তু সেই সময় উনুনের যে দুধটি তিনি জাল দিতে বসিয়েছিলেন সেটি উথলে যায়, আর মা যশোদা সঙ্গে সঙ্গে কৃষ্ণকে কোল থেকে নামিয়ে সেই উনুনের দুধটি সামলাতে ব্যস্ত হয়ে যান। কিন্তু তা দেখে ছোট্ট কৃষ্ণের খুব রাগ হয়ে যায়, আমার না খিদে পেয়েছে, আমার থেকে বেশি মায়ের কাছে দুধটা গুরুত্বপূর্ণ হলো। এই ভেবে রাগে তিনি মাখন মন্থনের হাঁড়িটা ভেঙে দেন। তারপর ভাবেন যা দোষ করলাম, মা দেখলে তো একটা মারও মাটিতে পড়বে না, আর খুব ভয় পেয়ে গিয়ে একটা ঘরে গিয়ে লুকিয়ে পড়েন। কিন্তু পায়ে তো মাখন লেগেছিল, তো সেই মাখনের ছাপ অনুসরণ করে মা যশোদা ঠিক ধরে ফেলে গোপাল কোথায় আছে। ভীষণ রেগেও গিয়েছিলেন, কারণ এত কষ্ট করে তৈরি করা মাখন যে নষ্ট করে দিয়েছে কৃষ্ণ। তো দণ্ডস্বরূপ একটা দড়ি দিয়ে শ্রীকৃষ্ণকে একটা উখলের সাথে বাঁধতে চান, কিন্তু যতবার বাঁধতে চান দড়ি কম পড়ে, কিছুতেই বাঁধতে পারেন না। মা যশোদা হাঁপিয়ে যান, কষ্ট হচ্ছিল ওনার। তিনি অসহায়ভাবে বলেন, হে শ্রী নারায়ণ, কি হচ্ছে আমি তো কিছুই বুঝতে পারছি না, কেন আমি বাঁধতে পারছি না, বারবার দড়িটা ছোট হয়ে যাচ্ছে, এতবার দড়ি নিয়ে এসে একটা দড়ির সাথে আর একটা দড়ি যুক্ত করে আমি বাঁধতে চাইছি, কিন্তু তাও আমি বাঁধতে পারছি না, কেন, আমাকে সাহায্য করো। কৃষ্ণ না চাইলে তাকে কেউ বাঁধতে পারে? সে ক্ষমতা কি কারোর আছে? দড়িকে আদেশ দেবে তবে তো সে বাঁধবে কৃষ্ণকে। কিন্তু মায়ের এই অবস্থা দেখে কৃষ্ণের খুব কষ্ট হলো, আর তার উপর আবার শ্রী নারায়ণ, মানে তার কাছেই সাহায্যের প্রার্থনা চাইছেন মা, তাহলে তিনি সাহায্য না করে কি থাকতে পারেন? তিনি মা যশোদাকে আদো আদো গলায় বললেন, মাইয়া কষ্ট পেও না, এবার তুমি আমাকে বাঁধো, দেখো ঠিক বাঁধতে পারবে। মা যশোদা আশ্চর্য হয়ে দেখলেন, হ্যাঁ তাই তো, এতক্ষণ যে দড়িটা বারবার ছোট হচ্ছিল সেটা তো অনেক বড় হয়ে গেছে, বাঁধার একদম উপযুক্ত।
তো তিনি সেই দড়িটা দিয়ে কৃষ্ণকে উখলের সাথে বেঁধে রাখলেন। তো সেই কারণে ভগবান শ্রীকৃষ্ণের আর এক নাম হয় দামোদর। যে ছেলে অত্যন্ত চঞ্চল, এক দণ্ড এক জায়গায় স্থির থাকতে পারে না, তাকে এইভাবে বেঁধে রাখলে তার তো কষ্ট হবেই। ভগবান শ্রীকৃষ্ণ ভাবলেন, এইটুকু সময় বাঁধা থাকার জন্য আমার এতটা কষ্ট হচ্ছে, তাহলে এই ভৌতিক সংসারে জীবেদের কি অবস্থা? তারা সংসার মায়া জীবনচক্রে আষ্টে পৃষ্ঠে বেঁধে রয়েছে, চাইলেও সে সম্পর্ক মায়া জীবনচক্র থেকে তারা উদ্ধার হতে পারে না। তখন তিনি ভাবলেন, আমার যে ভক্তরা এই মাসে আমার শরণাপন্ন হবে, তাদের আমি ভৌতিক জগতের এই কষ্ট থেকে উদ্ধার করব। সেই কারণে এই মাসের নাম হয় দামোদর মাস। আর এই মাসে অল্প ভক্তিতে অধিক ফল প্রাপ্ত হয়। আর এই দামবন্ধ লীলায় তিনি নলকুবের আর মণিগ্রীবকে অভিশাপ থেকে মুক্ত করেছিলেন। কে ছিলেন তারা? নলকুবের আর মণিগ্রীব ছিলেন কুবেরের পুত্র, বলা ভালো দুই নালায়েক পুত্র, যাদের বাবার টাকায় অশালীনতা আর ভোগবিলাস করা ছাড়া আর কোনো কাজ ছিল না। একবার নলকুবের আর মণিগ্রীব মন্দাকিনী নদীতে নগ্ন অবস্থায় কয়েকজন নারীর সাথে অশালীনভাবে সময় অতিবাহিত করছিলেন। আর সেই পথ দিয়ে নারদমুনি যাচ্ছিলেন। নারদমুনি তো মুখে সর্বদা নারায়ণ নারায়ণই বলতে থাকেন। তো দূর থেকে নারদমুনির গলা শুনে তো যে নারীরা যারা সেখানে ছিল তারা তড়িঘড়ি তাদের গায়ে বস্ত্র তুলে নিয়েছিলেন। কিন্তু নলকুবের আর মণিগ্রীব এত মদ্যপান করেছিলেন যে তাদের সেটুকু শালীনতা বোধও ছিল না। নারদমুনিকে দেখে তারা উল্টে নারদমুনিকে আরো অনেক বাজে কথায় কটূক্তি করতে থাকেন। নারদমুনি অত্যন্ত লজ্জাবোধ করেন আর ভাবেন যে কিভাবে একজন শ্রেষ্ঠ ভক্ত কুবেরের সন্তান এরকম হতে পারে। নলকুবের আর মণিগ্রীবের কথা শুনে, কটূক্তি শুনে নারদমুনি ভীষণ রেগে যান আর তাদেরকে অভিশাপ দেন যে তোমাদের নগ্ন অবস্থা এতটাই পছন্দ যখন, তখন দেবতাদের 100 বছর নগ্ন গাছের মতো তোমরা এই পৃথিবীতে থাকবে। যখন ভগবান শ্রীকৃষ্ণ এই ধরাধামে জন্ম নেবেন তখন তার সান্নিধ্যেই তোমরা একমাত্র উদ্ধার পাবে। দেবতাদের 100 বছর মানে কয়েক কল্প, সেই সময় দীর্ঘতা আমাদের ধারণারও বাইরে। তো সেই দ্বাপর যুগে নন্দ মহারাজের বাড়ির পাশে এই নলকুবের আর মণিগ্রীবের গাছ ছিল। তো ভগবান শ্রীকৃষ্ণ তো জানতেন তাদেরকে উদ্ধার করতে হবে। তো ছোট্ট শ্রীকৃষ্ণ সেই রজ্জুবদ্ধ অবস্থাতেই বহু কষ্টে হামাগুড়ি দিতে দিতে দুই গাছের মধ্য দিয়ে পার হয়ে যান। আর যখন উকলটাকে পার করাতে চান তখন তার চাপে দুই গাছ সজোরে উপড়ে যায় আর সেই নলকুবের আর মণিগ্রীব সেই গাছ থেকে মুক্ত হয়ে যান। আর ভগবানকে শ্রীকৃষ্ণকে দর্শন করা মাত্রই তারা উদ্ধার পেয়ে পরমগতি লাভ করেন। তাই যত কষ্টই হোক না কেন, যতই নিয়ম নিষ্ঠায় ভগবান বাঁধা থাকুন না কেন, একবার কোনো ভক্ত যদি দামোদর মাসে মন থেকে তার জন্য ভক্তি দেখান, তার শরণাপন্ন হন, একবার ভক্তি ভরে কৃষ্ণ নাম করেন, ভগবান তাকে উদ্ধার করেন। তাই দামোদর মাসকে ভক্তি মাসও বলা হয়, যেখানে অল্প ভক্তি করলেই তার অনেক অনেক বেশি ফল লাভ হয়। এই মাসে ভগবান শ্রীকৃষ্ণ, ভগবান জগন্নাথ দেব তার ভক্তের প্রতি অত্যন্ত দয়ালু হয়ে যান।
এই মাসে দীপদান মানে ঘি আর কর্পূরের প্রদীপ দিয়ে ভক্তি ভরে যে যদি কেউ ভগবান শ্রীকৃষ্ণের আরতি করেন, ভগবান ভীষণ খুশি হন। যার অনেক অনেক লীলা কাহিনী আছে, আমি চেষ্টা করব এই মাসে একটা একটা করে বলার। আজ শুধু একটা মূষিক বা ইঁদুরের কথা বলি। একবার এই দামোদর মাসে এক পূজারী কৃষ্ণ মন্দিরে এক বড় ঘৃত প্রদীপ জ্বালিয়ে ভগবানকে আরতি করে প্রদীপটি এক জায়গায় রেখে দিয়েছিলেন। তো এক ইঁদুর সেই ঘিয়ের গন্ধ পেয়ে ঘিটিকে খেতে আসে, কিন্তু যখনই প্রদীপের ঘিটিকে খেতে যায় তার লেজে আগুন ধরে যায়, আর সে আগুনে পুড়ে মানে প্রচন্ড জ্বালা করছিল। সেই জ্বালায় মন্দিরের চারদিকে ছুটে বেড়াতে থাকে আর ভগবানের কাছে প্রার্থনা করে তার সেই জ্বালা কমিয়ে দেওয়ার জন্য, একরকম পরিক্রমার মতোই। যেহেতু সেটা কার্তিক মাস ছিল আর সেই ইঁদুরটি জ্বলন্ত পুচ্ছ নিয়ে সেই মন্দিরে পরিক্রমা করেছিলেন, মানে ভগবান শ্রীকৃষ্ণের পরিক্রমা করছিলেন আর ওনাকে ভক্তি করে স্মরণ করছিলেন, তো ভগবান শ্রীকৃষ্ণ সঙ্গে সঙ্গে তার শরীরের সমস্ত জ্বালা কমিয়ে দেন আর ইঁদুরটিকে তার সাথে বৈকুণ্ঠ ধামে নিয়ে যান, মানে ইঁদুরটি পরম গতি লাভ করে। তাই বলা হয় এই দামোদর মাসে যদি কেউ একবারও ভগবানের সামনে দীপদান করেন তো মৃত্যুর পর তার পরম গতি লাভ হয়, তাকে আর নরক যন্ত্রণা সহ্য করতে হয় না, সে যত পাপই করুক না কেন। তো দীপদান করলে আদৌ পরম গতি লাভ হবে কি হবে না আমি জানি না, তবে দামোদর মাসে দীপদান করলে ভগবান শ্রীকৃষ্ণ খুব খুশি হন, এরকম আমাদের শাস্ত্রে বর্ণনা আছে, আর এই কারণটাই আমার কাছে যথেষ্ট।